রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর চলো আজকে আর রেসিপি নয়, রেসিপি বানাবো, সেটা হচ্ছে আলুর পরোটা। দেখতে থাকো পুরো ভিডিওটা। আটা নিয়ে চলে এসেছি বন্ধুরা। অল্প করে নুন আর সর্ষের তেল দিতে হবে। এবার এটাকে মেখে নিচ্ছি, দেখতে থাকো। আগে এমনি করে ডলে ডলে মেখে নিতে হবে, তারপরে জল দিয়ে মাখতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নিতে হবে, দেখতে থাকো। একটা ডো বানিয়ে নিতে হবে ভালো করে। বন্ধুরা দেখো মাখা হয়ে গেছে আমার ময়দাটা, দেখতে থাকো। এটা একটু সাইডে রেখে দিই। এবার মশলাটা তৈরি করে নিই। বন্ধুরা গোটা জিরে আর কাঁচা লঙ্কা আর তেল, শুকনো লঙ্কাও দিতে পারো তোমরা। আমি একটু ভেজে নিই। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই হালকা করে ভেজে দিতে হবে। বন্ধুরা আলু সেদ্ধ, তেলটা ঢেলে দেবো আর নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবার এটা মেখে নেব। গরম কি ভালো করে দলে দলে মেখে নিতে হবে, আবার নরম করে স্মুথ করে। এমনি করে মেখে নিতে হবে। হয়ে গেছে মাখা মাখ, দেখতে থাকো। আটাটা লেচি কাটবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা লেচি কেটে নিয়েছি, এবার বেলবো, দেখতে থাকো।
এই আলু সেদ্ধগুলো যেগুলো সানলাম সেগুলো এর মধ্যে ভরে দেবো পুর। একদম এমনিভাবে মুড়ে গোল বানিয়ে নেবো। একটু দেখতে অসুবিধা হলে কিছু মনে করো না, একলাই ভিডিওটা করছি মোবাইলে। এমনি করে সবগুলো পুর ভরে নেব। একটা তাওয়া নিয়েছি, বেলনা নিয়েছি, এবার বেলে নেবো। দেখতে দেখো বেলে নিই। দেখো বন্ধুরা, একটা বেলা হয়ে গেছে, তাওয়াটা দিয়ে দেবো। এটা তাওয়া বসিয়েছি, এবার সেঁকে নেবো প্রথমে। এবার তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, বেলা হয়ে গেছে, একটা দিয়ে দিলাম তাওয়াতে। এবার সেঁকে নিই।
দেখো বন্ধুরা, ফুলে যাচ্ছে। এবার এবার তেল দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো, এমনি করে এক এক করে সবগুলো বানিয়ে নেবো। একলাই মোবাইল ধরে বানিয়েছি তো, তার জন্য এধার ওধার হয়ে যাচ্ছে। বেশি করে একটু তেল দিলে খেতে খুব সুন্দর লাগে, তাহলে তেলে বেশি করে তেল দিয়ে ভাজছি রুটি পরোটাগুলো। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে আমার। এমনি করে আবার ভরে নেবো, এমনি করে আবার প্যাক করব। বন্ধুরা, একলাই মোবাইল নিয়েছি তাই বেলাটা দেখাতে পারছি না, কিছু মনে করো না। দেখো বন্ধুরা, বেলা হয়ে গেছে। চলো তাওয়া দিদি। এমনি করে একবার পরোটা বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে খেতে আলুর পরোটা। দেখো বন্ধুরা, তেল দিয়ে সেঁকে নিয়েছি, সেঁকা হয়ে গেছে, রেখে দিচ্ছি। আর একটা এমনি করে বেলে নিয়েছি। এমনি করে সবগুলা বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আলুর পরোটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করবে আর লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাখছি বন্ধুরা।